হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হঠাৎ করেই ঠিক হলো যে আমরা ফুলের গাছ কিনতে যাব। তো অনেকটাই দূরে। আমার বরই বলল যে ডাক্তার দেখানো হয়ে গেছে, তাহলে চলো নার্সারি থেকে কিছু গাছ কিনে নিয়ে আসি। আর এখন শীতকাল পড়ে গেছে, শীতকাল মানে সুন্দর সুন্দর রং বেরঙের অনেক ফুল গাছ, আর দেখতেও ভীষণ ভালো লাগে। আর অনেকটা দূর ছিল, তো চলো আমরা যাই আর দেখি কী কী গাছ কিনলাম, তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে বিনাপানি নার্সারি। তো এখানে সব রকমই পাওয়া যায়, টব পাওয়া যায়, ফুলের ওষুধ ফষুধ সবই পাওয়া যায়। আর এইখানে নার্সারিটা অনেক বড় আর খুব সুন্দর, অনেক ফুল গাছ, তুমি যা চাইবে সেই ফুল গাছই পাবে। অনেক বড় আর খুব সুন্দর। তো আমি তো ফার্স্ট টাইম গেছি, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেক রকমের গোলাপ গাছ ছিল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, যা নেবে তুমি সব গাছ এখানে পাওয়া যাচ্ছিলো। আমি তো বললাম চলো আমরা ফার্স্টে ঘুরে দেখি। তো তোমাদের সাথেও আমি দেখাচ্ছি, দেখো শেয়ার করলাম, কত সুন্দর লাগছে গাছগুলো। আর অনেক রকমের কালারের গাঁদা গাছও পাওয়া যাচ্ছিলো, ঝাউ গাছ। হ্যাঁ, তোমরা দেখো, আমি তো অনেক গাছের নাম জানিই না। আর তার থেকেও বড় কথা, ওরা বলেছিল অনেক কথা, অনেকগুলো আর কি গাছের নাম, আমি তো প্রায় অনেক গাছের নাম ভুলেও গেছি। তো আমরা এখান থেকে কী কী গাছ নিলাম সেটা তোমাদেরকে বলি। আমরা নিলাম একটা পাতিলেবুর গাছ, একটা নিলাম স্থলপদ্ম, একটা ছটা নিয়েছি ডালিয়া, আর একটা চন্দ্রমল্লিকা, দুটো গোলাপ। তো তোমাদের দেখে বলো, তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব গাছগুলোতে কেমন ফুল ফুটেছে আর কেমন ফুল ফোটেনি আর কত বড় হয়েছে। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যারা
যারা এখনও আমার বন্ধু হওনি তারা ঝটপট আমাকে বন্ধু করে নাও, আর অনেক নতুন নতুন ভিডিও দেখো আর ভালো থেকো। আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।